হরে কৃষ্ণা, আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবার একটি ভিডিওতে। আর এখন চলছে দামোদর মাস, অর্থাৎ কার্তিক মাস। এখন প্রত্যেককে বিভিন্ন সেবায় নিজেকে যুক্ত করছে। কেউ ভগবানের জন্য মালা আনছে, ফুল আনছে, কিন্তু প্রভুকে আমরা আজকে পেয়েছি হাতে একদম তুলসীর কাঠ ধরে। কেন এই তুলসীর কাঠ প্রভু আনছে তা প্রভুর কাছ থেকে আজকে জানবো। প্রভু হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
প্রভু, এই যে তুলসীর কাঠ আপনি এনেছেন, এটা কি কারণে?
হরে কৃষ্ণ। তো এই মাস হচ্ছে দামোদর মাস। এই মাসের বিশেষ মাহাত্ম্য হচ্ছে ভগবানকে দীপদান করা। যদিও ভক্তরা সারা বছর দীপদান করে, কিন্তু এই মাসের একটা বিশেষত্ব যে দীপদান, ভগবানকে দামোদরকে দীপদান। এই দীপদানের ফলে সে কেউ কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে এবং সহস্র গুণ ফল। এই দামোদর মাসে যে কোনো কিছু করা হোক না কেন তার হাজার গুণ ফল সে লাভ করতে পারে। এই দামোদর মাসে কেউ বৈষ্ণব সেবা করতে পারে, গঙ্গা স্নান করতে পারে, তারপর মঙ্গল আরতি, বৈষ্ণব সেবা, সাধুসঙ্গ এবং নগর সংকীর্তন। এর মাধ্যমে আমরা আমাদেরকে শুদ্ধ করতে পারি, পবিত্র করতে পারি এবং আমরা আমাদের যে আধ্যাত্মিক চেতনা আরও উন্নতি লাভ করতে পারি। তার বৃন্দাবনে এই মাসে হাজার হাজার ভক্ত পরিক্রমা করছেন। হ্যাঁ, এটা একটা তপস্যা। দামোদর মাস মানে তপস্যার মাস। যে যত বেশি তপস্যা করবে সে তত বেশি কৃষ্ণকে লাভ করতে পারে। তো এই জন্য আমাদের সকলের উচিত, যার যে অবস্থানে আছেন, যে 16 মালা জপ করে তার আরেকটু বেশি জপ করা উচিত। যে নিরামিষ খাচ্ছে ভোগ লাগিয়ে প্রসাদ খাবে, যে আমিষ খায় সে যেন অবশ্যই এই মাসে নিরামিষ খায়। তো এইভাবে আমরা যদি দামোদর ব্রত পালন করি, তো একবার সত্যভামা কৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কি স্বীকৃতি করেছি যে তোমাকে আমি পতিরূপে পেয়েছি। তখন কৃষ্ণ বলছিলেন যে তুমি দামোদর ব্রত পালন করেছিলে, দামোদর মাসে তুমি ভগবান দামোদরের সেবা করেছিলে, সেই কৃপাতে তুমি আমাকে লাভ করেছো। ঠিক সেরকম আমরা যদি এই দামোদর ব্রত খুব সুন্দরভাবে পালন করি, আমরা কৃষ্ণকে অবশ্যই লাভ করতে পারবো এবং অন্তিমে ভগবত ধামে ফিরে যেতে পারবো। তো এই দীপদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী কাঠের মাধ্যমে যদি কেউ দীপদান করে তাহলে আরও বেশি ফল সে লাভ করতে পারবে। হরে কৃষ্ণা।
তো এই তুলসী কাঠে শুধু আগুন জ্বালিয়ে না, এর মধ্যে আর কিছু আছে?
এটার সাথে সলতা দেওয়া হবে, ঘিতে ডুবানো হবে, তারপরে কর্পূর দিয়ে সুন্দর করে ভগবানকে।
আচ্ছা, এই দীপদান যে কেউ তার বাড়িতে বসেই করতে পারে?
নিবেদন করা হবে। হ্যাঁ, যে কেউ যে যেখানে থাকুক না, মানে জলে স্থলে অন্তরিক্ষে যেখানে থাকুক না কেন সে এই দীপদান করতে পারবে।
বাহ, প্রভুর কাছ থেকে আজকে শুনলাম দামোদর মাসের মাহাত্ম্য এবং কিভাবে বাড়িতে আপনারা মাটির প্রদীপ এবং তাছাড়াও তুলসী কাঠের মাধ্যমে দীপদান করতে পারবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই করবেন। অসংখ্য ধন্যবাদ প্রভুকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
জয় শ্রী রাধা দামোদর কি জয়।
জয়।